ওবিসি শংসাপত্র বাতিল মামলার শুনানি প্রায় এক মাস পিছিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশ মেনেই এবার জয়েন্টের ফল প্রকাশ করতে হবে রাজ্যকে। শীর্ষ আদালতে এই মামলার পরবর্তী সম্ভাব্য শুনানির দিন আগামী নয়ই সেপ্টেম্বর। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। নবান্ন সূত্রে খবর, রাজ্য ইতিমধ্যেই জয়েন্ট এন্ট্রান্স নতুন মেধা তালিকা প্রকাশ নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল। সেক্ষেত্রে নতুন ওবিসি বিজ্ঞপ্তি মামলার সঙ্গে ওই আবেদনটি জুড়ে দেওয়ার কথা ছিল। এখন সেটিও আর হচ্ছে না বলেই মামলার সঙ্গে যুক্ত আইনজীবীরা মনে করেছেন। তাদের কথায়, জয়েন্ট এন্ট্রান্স নিয়ে বিচারপতি কৌশিক চন্দ্রের নির্দেশ আপাতত বহাল থাকছে। মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র জয়েন্ট এন্ট্রান্স নতুন প্যানেল প্রকাশের জন্য পনেরো দিন সময়সীমা বেঁধে দিয়েছে। ওবিসি বিজ্ঞপ্তি মামলার শুনানি পিছিয়ে যাওয়ার ফলে ওই আবেদনটির শুনানি নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। রাজ্য সরকারের আইনজীবীদের একাংশ মনে করছেন, জয়েন্ট এন্ট্রান্স নিয়ে আলাদাভাবে শুনানির জন্য আবেদন করা যেতে পারে। এবার দেখার বিষয়, রাজ্য এই বিষয়ে দ্রুত শুনানি চেয়ে মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে কিনা। প্রসঙ্গত, গত আঠাশে জুলাই ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল দেশের সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের ওই রায় নিয়ে প্রশ্ন উঠেছিল শীর্ষ আদালতে। সোমবার সুপ্রিম কোর্টে সেই মামলারই শুনানি হওয়ার কথা ছিল। প্রসঙ্গত, গত বছর এপ্রিল মাসে দু হাজার দশ সালের পরের সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। বলা হয়, সামাজিক, আর্থিক এবং পেশাগতভাবে সব জনগোষ্ঠীর মধ্যে সমীক্ষা করতে হবে, তারপর নতুন করে ওবিসি তালিকা প্রস্তুত করতে হবে। উল্লেখ্য, দু হাজার দশের আগে পর্যন্ত পশ্চিমবঙ্গে মোট ছেষট্টিটি জনগোষ্ঠীকে ওবিসি হিসাবে ধরা হতো। দু হাজার দশ সালে তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলে বিয়াল্লিশটি এবং দু হাজার বারো সালে তৃণমূল সরকারের আমলে আরও পঁয়ত্রিশটি জনগোষ্ঠীকে ওবিসি বলে চিহ্নিত করা হয়। তাদেরকেই বাতিল করে দেয় রাজ্যের শীর্ষ আদালত। হাইকোর্ট আরও জানায়, দু হাজার দশ সালের আগে পর্যন্ত যে ছেষট্টিটি জনগোষ্ঠী অন্যান্য অনগ্রসর শ্রেণীর অংশ ছিল, কেবলমাত্র তাদেরই শংসাপত্র গ্রাহ্য হবে চাকরির নিয়োগ কিংবা কলেজে ভর্তি বা অন্যান্য ক্ষেত্রে। ইতিমধ্যে রাজ্য একটি সমীক্ষা করে ওবিসি নিয়ে বিজ্ঞপ্তি জারি করে। তার বিরুদ্ধেই হাইকোর্টে মামলা হয় এবং সেটির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। পরবর্তীতে হাইকোর্টের ওই নির্দেশ নিয়ে প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় দেশের শীর্ষ আদালত। এরই মাঝে আবার গত বৃহস্পতিবার রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফল প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু ওবিসি সংক্রান্ত জটিলতার জেরে সেই ফল প্রকাশও আপাতত বিষবাও জলে, যার জেরে অনিশ্চয়তার মুখে পড়েছে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। গত বৃহস্পতিবার হাইকোর্টের মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চ জয়েন্ট এন্ট্রান্সের মেধা তালিকা বাতিল করার নির্দেশ দেন। নতুন করে মেধা তালিকা প্রকাশ করার জন্য বলা হয় জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে। আদালতের নির্দেশ, অন্যান্য অনগ্রসর শ্রেণীর পড়ুয়াদের জন্য পূর্বের মতো সাত শতাংশ সংরক্ষণই বরাদ্দ থাকবে। তাছাড়া নতুন ওবিসি তালিকা মেনে মেধা তালিকা প্রকাশ করা যাবে না। তালিকা প্রকাশ করলে তা করতে হবে পুরানো বিধি মেনে, অর্থাৎ দু হাজার দশ সালের আগের ছেষট্টিটি ওবিসি সম্প্রদায়ের তালিকার ভিত্তিতেই জয়েন্ট এন্ট্রান্সের নতুন মেধা তালিকা তৈরি করতে হবে। হাইকোর্টের এই নির্দেশকেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। এখন শীর্ষ আদালত সেই ওবিসি শংসাপত্র বাতিল মামলার শুনানি এক মাস পিছিয়ে দিল এবং পরবর্তী শুনানির সম্ভাব্য তারিখ আগামী নয়ই সেপ্টেম্বর ঠিক হয়েছে। এখন রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে নয়ই সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে নতুন মেধা তালিকা প্রকাশ করার জন্য। আর তা না করলে হাইকোর্টের রায় মেনে ছেষট্টিটি ওবিসি সম্প্রদায়কে নিয়েই নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।